আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি দারুল কোরআন মাদ্রাসার কিতাব বিভাগের প্রথম বর্ষের ছাত্র। আমি এখন কোরআনুল কারীম থেকে এক নম্বর তামরিন ইসিম, ফেল ও হরফ চেনার প্রক্রিয়া ও তার লক্ষ্য তামরিন করছি। আলহামদু ইসিম হয়েছে, যা নিজে নিজে তার অর্থ প্রকাশ করতে পেরেছে। ইসিম চেনার দুইটি পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি আলামত দ্বারা নির্ণয় করা। আলহামদুলের মাঝে দুইটি আলামত পাওয়া গিয়েছে। এক, শব্দের শুরুতে আলিফলাম হয়েছে। দুই, শব্দটি মুসনাদ ইলাইহি মুবতাদা হয়েছে। ইসিম চেনার দ্বিতীয় পদ্ধতি নির্ধারিত হরফ এবং নির্দিষ্ট ফেলের ওজনে হয়নি, তাই এটি ইসিম হয়েছে। ইসিম চেনার লক্ষ্য: আলহামদু অর্থবোধক একক শব্দ যা নিজে নিজে তার অর্থ প্রকাশ করতে পেরেছে। আলহামদু এর মাঝে দুইটি অর্থ পাওয়া গিয়েছে। এক, লুগায় মানা, আলহামদু লুগাতান আস-সানাউ, অর্থাৎ প্রশংসা করা। দুই, ইসতিলাহি মানা, ওয়াস-সানাউ আলাল্লাহি তাআলা বিসিফাতিল কামালি, অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা করা তার পরিপূর্ণ গুণসমূহের কারণে। আলহামদুলিল্লাহ, আমি এখন ইসিম, ফেল ও হরফ চেনার পদ্ধতি ও তার লক্ষ্য তামরিন শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।